না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গুনাহ তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন, পাপীর এই তওবা কবুল করে নাও রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধু প্রতিদিন, গুনাহ আমার বাড়ছে শুধু সীমাহীন। তুমি তো পারো দিতেই না যা, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আসসালামু আলাইকুম। এই যে আমার হুজুর, এরকম ধরনের মজার মজার যদি গান চান অবশ্যই আমরা আবার আসবো, হুজুরের গান করবো। আমার বড় ভাই কেমন লাগছে গানগুলো দর্শকের উদ্দেশ্যে কিছু বলে দেন আপনি, যে দোয়া করবেন হুজুরের লেগে দোয়া করবেন, ঠিক আছে? ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, সকলের কাছে, দর্শকের কাছে আমার চাওয়া এটাই, আমি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি, ভালো ভালো আপনাদের গান উপহার দিতে পারি, এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।